হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক ভালো আছেন। সো আমি আজকে আসছি Ma Fatema Enterprise শোরুমের সামনে। তো আমরা শোরুমের সামনে কেন আসি আপনারা তো জানেনই, আজকে আমরা একটা ভিডিও দিব আপনাদের মাঝে। তো দেখি আজকে কি ভিডিও দেওয়া যায় আর কিসের ভিডিও দেয় আঙ্কেল, দেখি চলেন ভেতরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ভালো আছো সৈকত?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
তো আজকে তো আসলাম Ma Fatema Enterprise শোরুমে। তো আজকে কিসের ভিডিও দিব?
আজকে আমার এখানে মানে আপনি দুটো গাড়ি আছে, একটা হলো 18-6, হ্যাঁ, আর একটা আছে 12-3, 205 সিসি।
একটা 18-6 আর এটা 12-3। এটা হচ্ছে 12 205 সিসি, 12-3, আর হচ্ছে 18, এটা কত সিসি?
হ্যাঁ, এটা 225 সিসি।
225 সিসি। তো গাইজ দেখেন না,
এটা অরিজিনাল কালার, অরিজিনাল রং, সবকিছু, এক টাকারও গাড়ি কোনো কাজ নাই, মানে এসএস বাম্পার সবকিছু কাজ করা আছে।
একদম এগুলো কিন্তু আমাদের এর থেকে লাগানো, দেখেন
গাড়িটা একদম ফ্রেশ গাড়ি।
ফ্রেশ গাড়ি। দেখেন ইঞ্জিনটা দেখেন, একদম ফ্রেশ ইঞ্জিন, একবারে সিট কভার একবারে আমাদের এখান থেকে লাগানো, সব নতুন একবারে।
ইঞ্জিনটা দেখে দাও,
দেখি আপনাদেরকে ইঞ্জিনটা দেখাই ভালো করে। এই দেখেন একদম ফ্রেশ ইঞ্জিন, দেখেন গাইস একদম ফ্রেশ ইঞ্জিন। গাড়িও একদম নতুন, কেউ মনে করবে না যে রিকন্ডিশন গাড়ি এটা। এটা প্রাইস কত রাখা যাবে?
এটা 3,30,000 টাকা ফিস দাম।
ফিক্সড দাম 3,30,000, ফিক্সড দাম, মানে কোনো অফার প্রাইস নাই,
হ্যাঁ জি, না কোনো অফার প্রাইস নাই, এটাই ফিস দাম।
এটা ফিক্স 3,30,000। পরে গাড়িটা আসে, এটা হচ্ছে 12
এটা 12-3, এটা
3 205 সিসি, 12 3 205 সিসি,
হ্যাঁ, এই গাড়িটার দারুণ অফার আছে, এটা মাত্র 1.5 লক্ষ টাকা দিয়ে নিয়ে দিব, যদি কোনো ভাই 24 ঘন্টার মধ্যে যোগাযোগ করে।
মাত্র 24 ঘন্টার মধ্যেই 1.5 লক্ষ টাকা দিয়ে আপনারা এই অফার প্রাইসটা পেয়ে যাবেন। যদি কেউ নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো নি।
হ্যাঁ,
এটা কিন্তু 24 ঘন্টার জন্য এই অফারটা দেওয়া হচ্ছে।
আমি সকল দর্শকের একটা উদ্দেশ্য করে বলতে চাই, আমাদের চ্যানেলটা নতুন, মানে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন, অনেকের মাঝে শেয়ার করবেন, কমেন্ট করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, এটাই আমার চাওয়া পাওয়া। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।